হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle। তো আজকে যে স্টোরিটা নিয়ে আমি আলোচনা করব দুর্দান্ত একটা স্টোরি, তোমরা দেখলে বুঝতে পারবে। টাইটেলটা হচ্ছে Lost and found. Lost কথার অর্থ হচ্ছে হারিয়ে গেছে, অ্যান্ড মানে এবং, ফাউন্ড মানে খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে? হারিয়ে গেছে এবং খুঁজে পাওয়া গেছে, এটা হচ্ছে টাইটেল। দুর্দান্ত একটা স্টোরি, তোমরা ছবিটাও দেখতে পাচ্ছ, একটা আইডিয়া করার চেষ্টা করবে। যাই হোক, পড়ালে যখন আমি পড়াবো পুরো বিষয়টা তখন তোমরা বুঝতে পারবে। তোমরা জানো এই যে স্টোরিগুলো, সেখান থেকে আমরা উচ্চারণ, বানান, তারপরে রিডিং স্কিল ইমপ্রুভমেন্ট এবং ভোকাবুলারি, গ্রামাটিক্যাল টিপস সব কিছু কিন্তু এই স্টোরির মাধ্যমেই জানি। ওই কারণে এই ওভারঅল একটা প্যাকেজ বলা যেতে পারে ইংরেজি শেখার জন্য এই স্টোরিগুলো, এবং এই পারপাসেই কিন্তু আমি স্টোরিগুলো তোমাদের পড়াই। এখানে একটা বিষয় মাথায় রাখবে যে ও ইউ, এই ও ইউর উচ্চারণটা কিন্তু আউ সাউন্ড হয়, হ্যাঁ, আউ, আউ সাউন্ড এরকম দেবে, ঠিক আছে? ওইখানে এফ এর জন্য ফ, আউ, এন এর জন্য ন, ডি এর জন্য ডা, ফাউন্ড, ফাউন্ড, ওকে, খুঁজে পাওয়া এরকম, ঠিক আছে? ফাইন্ডের পাস্ট ফর্ম এটা। তো হারিয়ে গেছে আবার খুঁজেও পাওয়া গেছে, এইটা হচ্ছে টোটাল টাইটেল। এরপর আমরা দেখব গল্পটাকে একদম মানে একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব, তোমরা একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে এবং কেমন লাগবে, কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা কিন্তু জানাবে। তোমরা কমেন্ট করো না, একটু কমেন্ট করে জানাবে, ওকে? তো যাই হোক, দেখো কি লেখা আছে, 10 Pandits went to the Ganga to take a dip in the river. Okay, 10 Pandits, এই পণ্ডিতকে, পণ্ডিতস মানে পণ্ডিত বাংলাতে, এই পণ্ডিতকে ইংরেজিতে আরও আরেকটা জিনিস বলা যায়, সেটা হচ্ছে হোলি ম্যান, ঠিক আছে? হোলি ম্যান, পবিত্র মানুষ, এরকমভাবে। তো যাই হোক, আমরা পণ্ডিত এরকমভাবে বলবো। তা 10 জন পণ্ডিত ওয়েন্ট, এটা হচ্ছে গোয়ের পাস্ট ফর্ম V2, ঠিক আছে? 10 জন পণ্ডিত গিয়েছিল। এবার যখনই কোনো দিকে যাওয়া বোঝায়, নির্দিষ্ট দিকে যাওয়া বোঝায়, তারপরে কিন্তু টু প্রিপোজিশন বসবেই বসবে। তাহলে 10 জন পণ্ডিত গিয়েছিল, আচ্ছা কোথায় গিয়েছিল? গঙ্গা, দা গঙ্গা, গঙ্গাতে গিয়েছিল। এখানে একটা বিষয় তোমাদের বলি, তোমাদের একটা জিনিসের প্রবলেম হয়, ইংরেজি পড়তে পড়তে না অনেক সময় ওই বাংলা শব্দ চলে আসে, বাংলা নাম শব্দ চলে আসে, বা বাংলা নাম শব্দ আসলে তাদের যে ভাওয়েল সাউন্ড সেটা কিন্তু আলাদা হয়। এ থাকলে আ সাউন্ড হয় অথবা অ সাউন্ড হয়, ই থাকলে এ সাউন্ড হয়, আই থাকলে ই সাউন্ড হয়। তো এই প্রবলেমগুলো হয় যেগুলো ইংরেজিতে একটু আলাদা, বাংলাতে একটু আলাদা। তোমরা বুঝবে কিভাবে? এখানে দেখো একটা বিষয়, যে এই যে গঙ্গা শব্দটা আছে, এটা নাম শব্দ কিন্তু, ইংরেজি শব্দ নয়, নাম শব্দ, ওকে? এবার নাম শব্দে কি হয়, নাম শব্দের প্রথম অক্ষরটা অ্যাকচুয়ালি ক্যাপিটালে হয়, ক্যাপিটাল লেটারে হয়। এর আগে কিন্তু কোনো ফুল স্টপ নেই, কিছু নেই, হঠাৎ করে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হচ্ছে। এইগুলো কিন্তু নাম শব্দ দেখে বুঝতে হবে, তখনই ভাওয়েলগুলো সাউন্ডটাকেও আইডেন্টিফাই করতে হবে। এগুলো কিন্তু মানে এ থাকলে আ হবে, ই থাকলে অ্যাকচুয়ালি এ হবে সাউন্ড, ওকে? I থাকলে অ্যাকচুয়ালি ই সাউন্ড হবে, ঠিক আছে? এখানে কিন্তু ভিসিবি রুলস, টিসিবি রুলস এগুলো কোনো কিছু কাজ করে না নাম শব্দের ক্ষেত্রে। ওকে, তাহলে 10 জন পণ্ডিত গিয়েছিল গঙ্গাতে, কি করতে গিয়েছিল? To take a dip. To take a dip মানে ডুব দিতে, ঠিক আছে? ডুব দিতে গিয়েছিল। ইন মানে মধ্যে, the river মানে নদীর মধ্যে, রিভার মানে নদী। ওকে, তো নদীতে একটু ডুব দিতে গেছিল 10 জন পণ্ডিত। Okay, they held each other's hand as they took deep strides. Okay, ভালো মতো বোঝার চেষ্টা করো। They held, তারা ধরেছিল, ইচ আদার্স, ইচ আদার্স যখনই থাকবে একে অপরের মানেটা হয়, ঠিক আছে? তারা ধরেছিল একে অপরের হ্যান্ডস মানে হাতগুলি। ওকে, প্লুরালে আছে, একটা তো হাত ছিল না, অনেকগুলো হাত ছিল, তাহলে একে অপরের হাত ধরেছিল। অ্যাজ মানে যেই বা যখনই, দে মানে তারা, টুক ডিপস মানে ডুব দিয়েছিল, থ্রাইস মানে তৃতীয়বারের জন্য, যখন তারা তৃতীয়বারের জন্য ডুব দিয়েছিল বা যেই তারা তৃতীয়বারের জন্য ডুব দিয়েছিল, when they came up, এবং যখন দে মানে তারা, কেম আপ মানে উঠেছিল, ফর the third time তৃতীয়বার, মানে তারা তৃতীয়বার ডুব দিল এবং কেম আপ মানে উঠে এলো। কেম আপ যখনই থাকবে তখনই কিন্তু উঠে আসা এরকম হয়। কেম মানে আসা, এখানে কামের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে, আপ মানে উপরে। তাহলে যখন তারা উপরে উঠে এলো তৃতীয়বারের জন্য বা তৃতীয়বার, they were not holding each other's hand. They মানে তারা, এখানে দেখো ওয়ার আছে, তারপরে কিন্তু আইএনজি যুক্ত অ্যাকচুয়ালি ভার্ব আছে, অর্থাৎ বুঝতে হবে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, তাহলে they were not holding, তারা ধরে থাকতে পেরেছিল না, ইচ আদার্স মানে একে অপরের হাত। তারা ডুব দিল নদীতে এবং তৃতীয়বার যখন উঠলো তখন তারা সব হাত ধরে ধরে ডুব দিচ্ছিল একে অপরের, যে যাতে কেউ না হারিয়ে যায়। কিন্তু যখন তৃতীয়বার তারা ডুব দিয়ে উঠলো তখন কিন্তু তারা একে অপরের হাত ছেড়ে দিয়েছিল, মানে ধরে থাকতে পেরেছিল না। এবার কি হলো? Let's make sure all of us have come out of the river safely. Okay, তো তাদের মধ্যে হয়তো একজন, এই যে সেইডা পণ্ডিত মানে একজন পণ্ডিত, সেইডা পণ্ডিত মানে একজন পণ্ডিত বলল, লেটস, এই লেটস যখনই থাকবে তখনই চলো এই মানেটা হয়, চলো। মেক শিওর যখনই থাকবে নিশ্চিত করি বা নিশ্চিত করা যাক, চলো নিশ্চিত করা যাক। অল অফ আস আমাদের সবাই বা আমরা সবাই, অল অফ আস মানে আমরা সবাই, চলো নিশ্চিত করা যাক আমরা সবাই। Have come, এই যে হ্যাভ আছে তার সাথে কাম আছে, এটা বুঝতে হবে যে এইটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, যেহেতু এখনই স্নান করা হলো এবং তারপরে পরে কথাটা বলছে, মানে রিসেন্ট ঘটনা, তো বলছে চলো দেখা যাক যে আমরা সবাই have come out, এই যে কাম আউট মানে উঠে আসা, ঠিক আছে, বাইরে আসা, বাইরে বেরিয়ে আসা। Have come out, সবাই বাইরে বেশি বেরিয়ে এসেছে কিনা, অফ the river, river মানে নদী, অফ মানে এর, নদীর, নদীর থেকে, ওকে, সেফলি মানে সুরক্ষিতভাবে। চলো চেক করা যাক বা শিওর করা যাক, নিশ্চিত করা যাক যে সবাই নদী থেকে ঠিকঠাক করে বেরিয়ে এসেছে কিনা সুরক্ষিতভাবে। কে বললো? একজন পণ্ডিত এই কথাটা বললো, যেহেতু লাস্টের দিকে হাত ছেড়ে গেছিল। ওকে, তারপরে কি বলছে? এভরিবডি, সকলে, স্ট্যান্ড, দাঁড়াও, ইন লাইন, সারিবদ্ধভাবে। তখন ওই পণ্ডিতটাই বলছে যে সকলে, সবাই, সবাইকে বলছে সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও। I will count, আমি গুনবো। ওকে, উইল আছে যেহেতু বুঝতে হবে যে ভবিষ্যতের কথা বলছে। তারপর কি হলো? The other holy men liked the idea. Okay, এটুকুন করে নিয়ে আগে। The other Holi main, এখানে মেন বলেছে মানে অনেকগুলো মানুষ, হোলি মেন মানে ওই পণ্ডিতরা। ওকে, the other মানে অন্য পণ্ডিতরা, যেহেতু 10 জন ছিল তো অন্য পণ্ডিতরা লাইকড মানে পছন্দ করেছিল এই আইডিয়াটি, অ্যান্ড এবং স্টুড মানে দাঁড়িয়েছিল, ইন আ লাইন একটা সারিবদ্ধভাবে, ঠিক আছে। Okay, the pandit started counting. The pandit, এখানে এই যে দা ব্যবহার করা হয়েছে কেননা ওই যে ওই পণ্ডিতটার কথা বলা হয়েছে যে বলছিল যে সবাই দাঁড়াও তোমাদের এবার গোনা হবে, ঠিক আছে, ওইটাকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য দা পণ্ডিত ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো ওই পণ্ডিতটি স্টার্টেড মানে শুরু করেছিল কাউন্টিং, গোনা। কীভাবে গুনছিল? 1 2 3 4 5 6 7 8 9, তো এক দুই করে গুনলো, এবার 9 জনা গুনলো। হি স্টপড, সে থেমে গেল, অ্যাট 9, 9, নয়ে সে থেমে গেল, ঠিক আছে। 9 মানে শুধু 9, তা 9 এ অ্যাট আছে তো 9, 9 সে থেমে গেল, ঠিক আছে, গুনতে গুনতে 9 থেমে গেল। Because কারণ, the line ended দেয়ার, সেখানে এই লাইন কিন্তু শেষ হয়ে গেছিলো। The line মানে লাইনটি, এন্ডেড মানে শেষ হয়ে গেছিলো, দেয়ার মানে সেখানে, লাইনটি সেখানে শেষ হয়ে গেছিলো। 9, 9 জন, অনলি 9, শুধুমাত্র 9 জন। স্ক্রিমড, চেঁচিয়ে উঠলো, ওয়ান অফ the pandits, তাদের মধ্যে একজন পণ্ডিত চেঁচিয়ে উঠলো, শুধু 9 জন আমরা, এরকম, যেহেতু 10 জন ছিল, আশ্চর্য, একজন হারিয়ে গেছে নাকি, এইরকম একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে। ওকে, ও নো, না, ঠিক আছে, ও নো ইংরেজিতে বলে। ওয়ান অফ আস, আমাদের মধ্যে একজন, হ্যাজ ড্রাউন্ড, এই যে আবার সেই হ্যাজের সাথে ইডি ফর্ম আছে, মানে V3 actually, এটা সেই একই প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। আমাদের মধ্যে একজনে কি হ্যাজ ড্রাউন্ড, ডুবে গেছে, ইন the river, নদীর মধ্যে, ইন আছে তো মধ্যে, তো নদীর মধ্যে একজন ডুবে গেছে। ক্রাইড আউট অ্যানাদার, অন্যরা ক্রাইড আউট, ক্রাইড আউট মানে চিৎকার করতে শুরু করেছিল, আর্তনাদ করতে শুরু করেছিল, ঠিক আছে, ক্রাইড আউট, ওকে, আর্তনাদ করা। ওকে, তারপরে You move aside, তুমি সরো, মুভ মানে হচ্ছে সরো, অ্যাসাইড মানে পাশে, তুমি পাশে সরে যাও। না একজনা বলছে, কেউ একজনা বলছে, এই যে সেই সেকেন্ড পণ্ডিত, এটা আমরা পরে পড়ছি, আগে দেখে নিই যে you move aside, তুমি পাশে সরে যাও। Let me take the count. Okay, এই যে let me, যখন এই যে লেটের ব্যবহার করা হবে তখন এটা কিন্তু কোনো কাজ করতে দেওয়া বোঝায়, কোনো কাজ করতে দেওয়া, কোনো জিনিসপত্র দেওয়া বোঝায় না, কোনো কাজ করতে দেওয়া অর্থে আমরা লেটের ব্যবহার করি। Let me মানে আমাকে দাও, টেক the count গুনতে, টেক the count একত্রে একটা ফ্রেজ গোনা অর্থেই ব্যবহার করা হয়, কিন্তু শুধু কাউন্ট ব্যবহার করলেও গোনা হয়। টেক যদি ব্যবহার করা হয় যত্ন সহকারে গোনা, খুব ভালো মতো গোনা, এইটাকে মেনশন করে, ঠিক আছে। তো বলছে আমাকে গুনতে দাও। এভরিবডি সবাই, স্ট্যান্ড দাঁড়িয়ে পড়ো, ইন আ লাইন সারিবদ্ধভাবে। ওই সেইড the second পণ্ডিত মানে দ্বিতীয় পণ্ডিতটা বলছে, একজনে যেহেতু বললো যে 9 জনা, তো আরেকজনা বলছে সরো তুমি এক পাশে সরে যাও, আমাকে গুনতে দাও। He began, সে শুরু করলো কাউন্টিং, গণনা করা বা গুনতে। He too could count only 9 people. হি সেও, টু মানে এই যে হি টু মানে সেও, এরকম, হি মানে তো সে, তার সাথে টু যখনই জুড়ে গেল না, সেও এরকম হয়ে গেল। কুড মানে পেরেছিল, কাউন্ট মানে গুনতে, অনলি মানে শুধুমাত্র, 9 পিপল 9 জন মানুষ, সেও কিন্তু সেই 9 জন মানুষকেই গুনতে পেরেছিল। All the pandit started crying for their lost friend. এবার সবাই বুঝে গেছে যে আমরা তো 9 জন 10 জন এসেছিলাম, তার মানে একজন নেই, হারিয়ে গেছে। তো অল পণ্ডিত সমস্ত পণ্ডিত স্টার্টেড শুরু করেছিল ক্রাইং কান্না করতে, ফর মানে জন্য, দেয়ার মানে তাদের, লস্ট মানে হারিয়ে যাওয়া, ফ্রেন্ড মানে বন্ধুর। তো তাদের হারিয়ে যাওয়া বন্ধুর জন্য সবাই কাঁদতে শুরু করেছিল। ওকে, তারপর কি হলো? A cap seller, a cap মানে একজন, ক্যাপ সেলার টুপি বিক্রেতা, একজন টুপি বিক্রেতা। এই জায়গাতে মজা আছে, ভালো মতো এই জায়গাটা দেখো দেখো। তা ক্যাপ সেলার একজন টুপি বিক্রেতা, ওয়াজ ওয়াচিং, যে ওয়াজের সাথে আইএনজি ফর্ম আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ওকে, দেখছিল, কোনো কাজ করছিল, এরকম হয়, ঠিক আছে, পাস্টে কাজটা চলছিল। একজন ক্যাপ সেলার সেটা দেখছিল, ওয়াচিং ভালো মতো দেখা, এভরিথিং সমস্ত কিছু। ওকে, সে টুপি বিক্রেতা সমস্ত কিছু দেখছে। হি স, দ্যাট সে দেখেছিল, V2, ওকে, সি এর পাস্ট ফর্ম, সে দেখেছিল দ্যাট যে the man who was counting, ওই যে মানুষটি, যে, এই যে হু মানে যে, ওয়াজ কাউন্টিং গুনছিল, এই যে ওয়াজের সাথে আবার সেই আইএনজি ফর্ম, ঠিক আছে, পাস্ট কন্টিনিউয়াস, কোনো কাজ করছিল, তো যে গুনছিল, ফরগট টু কাউন্ট হিমসেলফ, ভুলে যাচ্ছিল, টু কাউন্ট গুনতে, যখনই এই যে কাউন্ট ভার্ব তার সাথে টু থাকে তখন তে অর্থে টু এর ব্যবহার করা হয়, গুনতে হিমসেলফ নিজেকে। ব্যাপারটা কি কাণ্ড দেখুন। তো টুপি বিক্রেতা দূরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখছে পুরো বিষয়টা। তো সে দেখছে যে হি স that, সে দেখছে যে the man ওই মানুষটি, হু ওয়াজ কাউন্টিং যে গণনা করছে, ফরগট সে ভুলে যাচ্ছে, টু কাউন্ট হিমসেলফ নিজেকে গুনতেই ভুলে যাচ্ছে, যে লাইনে যারা দাঁড়িয়েছে তাদেরকে গুনছে, বাট নিজেকে গুনতে ভুলে যাচ্ছে। ব্যাপারটা তাহলে কত জটিল। তো যাই হোক, হি অফার্ড, তো এবার টুপি বিক্রেতা কি বলছে, সে অফার্ড প্রস্তাব দিল, টু কাউন্ট মানে গণনা করার, ফর দেম তাদেরকে, তাদেরকে বলছে যে আমি গুনে দিচ্ছি, ওই টুপি বিক্রেতা বলছে। বাট কিন্তু the Holly main মানে ওই পণ্ডিতরা, কিন্তু পণ্ডিতরা রিফিউজড প্রত্যাখ্যান করেছিল। কি বলে প্রত্যাখ্যান করেছিল? We know the scriptures, এটার উচ্চারণটা হচ্ছে স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্ট দুটো কনসোনেন্ট একসাথে থাকলে ভাগ করে নিতে হয়, স্ক্রিপ্ট TURE, এটা চার ওয়ার্ড প্যাটার্ন। স্ক্রিপচার্স মানে হচ্ছে ধর্মগ্রন্থ, ওয়েল মানে ভালোভাবে, তাহলে আমরা ভালো মতো ধর্মগ্রন্থ জানি। ইউ আর আনএডুকেটেড, তুমি তো অশিক্ষিত, বলছে ইউ আর মানে তুমি হও, আনএডুকেটেড মানে অশিক্ষিত, ঠিক আছে, যে তুমি তো অশিক্ষিত, আমরা দেখো আমরা তো ধর্মগ্রন্থ সব কিছুই জানি, ধর্ম টর্ম জানি, সব কিছু পড়েছি আমরা ভালো মতো। ওই হলিম্যানগুলো বলছে, পণ্ডিতরা বলছে, বলছে we don't trust your counting. We মানে আমরা, don't trust মানে ডোন্ট মানে করি না, ট্রাস্ট মানে হচ্ছে বিশ্বাস, আমরা বিশ্বাস করি না তোমার কাউন্টিং, তোমার গণনা, তোমার গণনা আমরা বিশ্বাস করি না। They said তারা বলল, অর্থাৎ ওই পণ্ডিতরা বলল যে তোমার গণনা আমরা বিশ্বাস করি না, তুমি কি গুনে দেবে, তুমি তো অশিক্ষিত, পড়াশোনাই করোনি, আমরা অনেক পড়াশোনা করেছি। ওকে, তো এরপরে কি হলো? অল রাইট, ঠিক আছে, I leave the counting, আমি ছেড়ে দিচ্ছি the counting গণনা করা, টু you তোমাদের, আমি তোমাদের গণনা করা ছেড়ে দিচ্ছি। বাট কিন্তু, প্লিজ কিন্তু দয়া করে, do one thing করো একটা জিনিস, ঠিক আছে, একটা জিনিস করো। ফার্স্ট প্রথমে, টেক this caps, যেহেতু টুপি বিক্রেতা ছিল তার কাছে টুপি ছিল, বলছে টেক মানে নাও, দিস মানে এই, ক্যাপস মানে টুপিগুলি, এই টুপিগুলি নাও, ঠিক আছে, এই কাজটা করো। অ্যান্ড এবং, ওয়্যার, ওয়্যার মানে হচ্ছে পরিধান করা, দেম তাদেরকে, বলছে এই টুপিগুলো নাও এবং এই টুপিগুলো পরো, টুপি বিক্রেতারা বলছে। ওকে, তারপর the weather was getting hot. The weather মানে আবহাওয়া, ওয়াজ গেটিং হট মানে খুবই উষ্ণ বা গরম হচ্ছিল, আবহাওয়া ছিল খুবই গরম। তো সুতরাং অল the pundits সমস্ত পণ্ডিত, টুক নিয়েছিল, the caps ওই টুপিগুলি, প্রত্যেকটা পণ্ডিত টুপিগুলি কিন্তু নিয়েছিল যেগুলো ওই অ্যাকচুয়ালি ক্যাপসেলার অফার করেছিল। বলছে আমার জন্য একটা কাজ করে, এই টুপিগুলো তোমরা নাও, ক্যাপসেলার এটা বলেছিল এবং তারা নিয়েছিল, যেহেতু গরম পড়েছিল প্রচণ্ড। অ্যান্ড এবং ওর দেম, ওর মানে হচ্ছে পরিধান করা, ঠিক আছে, ওয়্যারেরই পাস্ট ফর্ম ওর, ঠিক আছে, পরিধান করা, এবং পরো দেম তাদেরকে, অর্থাৎ টুপিগুলোকে পরো। দেন তারপর the cap seller told them to take off their caps and place them on the ground. Okay, তো যখন টুপি বিক্রেতা বলে যে টুপিগুলো নাও এবং পরো, তো তারা নিল এবং পরলো। দেন তারপরে the cap seller ওই টুপি বিক্রেতা, টোল্ড বলল, দেম মানে তাদেরকে, টু টেক অফ, যে টু মানে তে, টেক অফ মানে হচ্ছে খুলে রাখা, দেয়ার ক্যাপস তাদের যে টুপি, প্রথমে পরতে বললো, তারপর বলছে যে টেক অফ মানে খুলে ফেলো, ঠিক আছে, দেয়ার ক্যাপস মানে তোমাদের ক্যাপগুলি, টুপিগুলি, অ্যান্ড প্লেস এবং রাখো, দেম তাদেরকে, অন the ground মাটিতে, মাটির অন মানে ওপরে, ঠিক আছে, মাটির উপরে এগুলোকে রাখো। The Holi main মানে ওই পণ্ডিতরা, ফলোড his instruction, যেহেতু সে বিনা পয়সাতেই টুপিগুলো দিয়েছিল, তো এবার যখন দিয়েছে তখন নিয়েছে, এবং যেহেতু বিনা পয়সাতে দিয়েছে, যখন বলছে যে রাখো, যা বলছে তাই করতেই হবে, তো তখন ওই টুপিগুলো কি করেছে, তো ফলোড his instruction, সে যে ইনস্ট্রাকশনটা দিয়েছিল সেই ইনস্ট্রাকশন অনুযায়ী সেই ইনস্ট্রাকশনটা তারা ফলো করেছিল, ঠিক আছে। হিজ অর্থাৎ ওই টুপি বিক্রেতার ইনস্ট্রাকশনটা ফলো করেছিল the Holi man অর্থাৎ পণ্ডিতরা। অ্যান্ড এবং পুট the caps রেখেছিল টুপিগুলি, অন the ground মাটিতে, এবং মাটিতে ওই টুপিগুলি রেখেছিল। ওকে, নাও এখন count the caps you have worn, বলছে নাও এখন কাউন্ট গণনা করো বা গোনো, the caps টুপিগুলিকে, যেগুলি মানে you have worn যেগুলি তোমরা পরেছিলে, you have worn এখানে সেই হ্যাভের সাথে V3 ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, পরেছিলে, কাজটা করেছিলে, এরকম টার্ম আসে, ঠিক আছে, এক্ষুনি কাজটা করেছিলে, তো যেগুলো তোমরা পড়েছিলে সেগুলো তোমরা এখন আবার গোনো।
সেইড ক্যাপসেলার, ক্যাপসেলার এই কথাটা বলল। অল অফ দেম, তাদের মধ্যে সবাই, কাউন্টেড গুণ গুণ মানে গুনেছিল, টুগেদার একসাথে, এবার সবাই মিলে টুপি গুনেছিল, ঠিক আছে, যেহেতু টুপিগুলো মাথায় পরে আবার খুলে রেখেছে, ওকে, তো এবার গুনেছিল 1 2 3 4 5 6 7 8 9 10, এবার 10টা হয়ে গেছে। যেহেতু এখানে তো অ্যাকচুয়ালি ওরা পণ্ডিতরা বলছে, টুপিওয়ালাকে বলছিল যে তুমি তো মূর্খ, আমরা দেখো কত পণ্ডিত, কিন্তু ওরাই আসলে মূর্খ, নিজেকে না গুনে অন্যদের শুধু গুনছিল। এবার যখন টুপি পরলো, এবার সবকটা টুপি মাটিতে রাখলো, তখন কিন্তু 10টাই হয়েছিল। ওকে, এবার কি বলছে যে we wore these caps, we মানে আমরা, ওর মানে হচ্ছে পরিধান করেছিলাম, দিস মানে এইগুলি, ক্যাপস মানে এই টুপিগুলি আমরা পরিধান করেছিলাম, অ্যান্ড এবং, নাও এখন, they have been counted, তাদেরকে have been counted মানে গোনা হয়েছিল, এটা প্যাসিভ ভয়েসে আছে কিন্তু, ঠিক আছে। এখন এগুলোকে গোনা হয়েছিল, দেয়ার আর 10 ক্যাপস, এখন দেখা যাচ্ছে যে সেগুলো 10টা ক্যাপস, দেয়ার আর, দেয়ারের মানে হবে না, আর 10 ক্যাপস মানে আছে, আর মানে আছে, 10 ক্যাপস মানে 10টা টুপি, 10টা টুপি আছে। যখন আমরা পরিধান করলাম এবং তারপরে তাদেরকে গুনলাম, পণ্ডিতরা বলছে, তারপরে দেখছি যে 10টা টুপি আছে। This means, এটার মানে we are 10, তার মানে তো আমরা তার 10 জনাই আছি। উই মানে আমরা, আর মানে হই, মানে আর 10 মানে হচ্ছে 10, তার মানে তো আমরা 10 জনাই আছি। The first পণ্ডিত, প্রথম পণ্ডিত, প্রথম পণ্ডিত মানে ওই যে যেজন বলেছিল প্রথমে যে সবাইকে দাঁড়াতে, তো ওই প্রথম পণ্ডিত সেইড বলল, all nodded their heads in agreement. Okay, all মানে প্রথম পণ্ডিত বলল যে আমরা তো এবার 10 জনই আছি, এই কথাটা যখন বললো, অল নডেড সবাই মাথা নেড়েছিল, নডেড কথার অর্থ হচ্ছে মাথা নাড়ানো, their heads, ওকে, এই যে দেয়ার তাদের মাথা নাড়ানো, ওকে, সবাই তাদের মাথা নাড়িয়েছিল। ইন এগ্রিমেন্ট সম্মতি জানিয়ে, ওকে, ইন এগ্রিমেন্ট মানে সম্মতি জানানো। এবার কি বলছে, let's buy this magic caps, মানে <laughs> একটা তো হয়েছে আবার মূর্খামি সেই, বলছে লেটস, এই যে লেটস মানে একটু আগে বললাম যে চলো, এই অর্থে ব্যবহার করা হয়, চলো বাই কিনে নি, চলো কিনে নি, this magic caps এই জাদুই টুপিগুলো, সেইড অ্যানাদার পণ্ডিত, মানে অন্য আরেকজন পণ্ডিত বলছে চলো এই ম্যাজিক টুপিগুলো কিনে নি, মানে তারা ভেবেছে একজন হারিয়ে গিয়েছিল, ওই টুপি পরে সবাই চলে এসেছে আবার এক জায়গাতে, <laughs> আবার নিজেদেরকে তারা শিক্ষিত বলছিল। তো যাই হোক, একটা <laughs> হাস্যকর ব্যাপার। তো let's buy this magic caps, চলো টুপিগুলো কিনে নিই, সেইড অ্যানাদার পণ্ডিত, অন্য একজন পণ্ডিত বলল।
The cap seller charged them 1 rupee for each cap. The cap seller, ওই ক্যাপ সেলার মানে টুপি বিক্রেতা, চার্জ মানে ধার্য করেছিল, দেম মানে তাদেরকে, 1 রুপি 1 টাকা করে, ফর ইচ ক্যাপ, ফর মানে জন্য, ইচ মানে প্রত্যেক, ক্যাপ মানে টুপি, প্রত্যেক টুপির জন্য 1 টাকা করে ধার্য করেছিল ক্যাপ সেলার। অ্যান্ড এবং, walked away happily with 10 coins jingling in his pocket. এবং, অ্যান্ড মানে এবং, ওয়াকড মানে হেঁটে গিয়েছিল, অ্যাওয়ে মানে দূরে, ঠিক আছে, অ্যাওয়ে দূরে, হেঁটে দূরে চলে গিয়েছিল, হ্যাপিলি আনন্দের সহিত, with 10 coins jingling in his pocket, তার পকেটের মধ্যে, ইন his pocket মানে তার পকেটের মধ্যে, জিংলিং করতে করতে, অর্থাৎ ওই বাজাতে, ঝনঝন আওয়াজ করতে করতে, কি ঝনঝন আওয়াজ করছিল? উইথ 10 কয়েন্স, 10টা যে কয়েন ছিল, 1 টাকা 1 টাকা করে 10টা কয়েন ছিল, সেই 10টা কয়েন ঝনঝন করে বাজাতে বাজাতে পকেটের মধ্যে সে আনন্দের সহিত হাঁটতে হাঁটতে চলে গেল। মাঝখান থেকে যারা নিজেদের শিক্ষিত বলছিল তারাই বোকা হয়ে থাকলো, অর্থাৎ পণ্ডিতগুলো। <laughs> তো এই ছিল হচ্ছে টোটাল গল্পটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। কোনো জায়গায় কোনো কিছু ডাউটস থাকলে আমাকে অবশ্যই জানাবে। এবং এই যে অ্যাকচুয়ালি স্টোরিটার পিডিএফটা আমাদের ফেসবুক পেজে দেয়া থাকবে, ঠিক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভিডিওর সাথে। টাটা।